পাশাপাশি বাগদার খবরে আমরা নজর রেখেছিলাম, সেখানে বিজেপি প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান। আমরা খানিকটা এই ছবি দেখেছি লোকসভা নির্বাচনও জায়গায় জায়গায়। দেবাশিস ছিলেন আমাদের সঙ্গে। দেবাশিস, যে বিষয়টা জানতে চাইছিলাম যে একই লোকসভা নির্বাচনে যে ছবি দেখা গিয়েছিল যে বিজেপি প্রার্থীদেরকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল, বিভিন্ন জায়গাতেই এই ছবি দেখা গিয়েছিল, তারই কি পুনরাবৃত্তি বাগদাতে?
দেখো, আমি তোমাকে যে কথা বলছিলাম যে এই যে বাগদা বিধানসভা যে উপনির্বাচন হচ্ছে, এই যে বনগাঁ লোকসভার নির্বাচন আমরা দেখেছি যে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রায় কুড়ি হাজার ছশো ভোটে তারা এগিয়েছিল, সেটা একটা লোকসভা নির্বাচন আমরা দেখেছি। কিন্তু বাগদার এই বিধানসভার উপনির্বাচনটা কিন্তু আমাদের একটু অন্যরকম মনে হচ্ছে। সকাল থেকে আমি বিভিন্ন বুথে ঘুরেছি এবং ঘুরে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে, বহু মানুষের সঙ্গে কথা বলেছি। তারা কিন্তু অনেকটা, তারা যেটা বলছেন যে বিজেপির প্রতি যে মোহ ছিল সেটা কিন্তু ভঙ্গ হয়েছে। ফলে তারা কিন্তু তাদের যে সমস্ত কথাবার্তা এবং তাদের যা ভাব সেটা কিন্তু মনে হচ্ছে যে কিছুটা কিন্তু তৃণমূলের পক্ষে চলে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু হতে পারে যে একটা বিজেপি যে হেরে যেতে পারে, সেই কারণে তারা অভিযোগ নিয়ে আসছেন যে তাদের বাইরের লোক ঢোকানো হয়েছে এবং এই যে হামলা করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে বিজেপি যে প্রার্থী যেটা বলছেন এবং তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে।
হুম হুম হুম
মানুষ কিন্তু বাগদা এলাকার মানুষ আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু সেটা কিন্তু এখন মানে অনেকটা কিন্তু তৃণমূল মুখী হয়ে গেছে। কারণ তারা যে বাগদার এই যে কুড়ি
বেশ বোঝা গিয়েছে দেবাশিস, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম প্রতিনিধি দেবাশিস মণ্ডলের সঙ্গে। আপনারা মানিকতলার ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। মানিকতলায় সেখানে ভোট লুঠের অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। সকালে ভুয়ো ভোটারদেরকেও তাড়া করা, ভুয়ো ভোটাররা সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে পালিয়ে যায়। আবারও সেখানে দেখা যাচ্ছে যে পালিয়ে যাচ্ছেন যারা অন্য জায়গা থেকে এসেছেন, অর্থাৎ বাইরের জায়গায় বা বহিরাগত বলা হচ্ছে যাদেরকে, যারা এই মানিকতলা বিধানসভা এলাকার বাসিন্দাই নন, তারাও সেখানে ঘুরছেন। বাইক বাহিনী রয়েছে। সংবাদ মাধ্যমে প্রশ্নের মুখে পগার পার দেয় দুই ভুয়ো ভোটার, আমরা দেখিয়েছি আপনাদেরকে। যদিও তৃণমূল প্রার্থীর বক্তব্য যে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটতেই পারে। কল্যাণ চৌবে তিনিও ঘুরছেন, তার অভিযোগ প্রচুর ভুয়ো ভোটার এখানে ঢুকে গিয়েছে এবং ভুয়ো ভোটার দেখে তিনি তাদেরকে ধাওয়া করেন, সেই ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এবং তার অভিযোগ যে ভোট লুট হচ্ছে, তাই তিনি ভোট দেবেন না।
দেবজ্যোতি ঘোষ রয়েছেন। দেবজ্যোতি, ঠিক কি ঘটছে সেখানে? ভুয়ো ভোটার দেখে কি ধাওয়া করেছিলেন কল্যাণ চৌবে, নাকি তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে? একটু পরিষ্কার হতে চাইবো।
দেখো, বেশ কয়েকটি জায়গাতেই কিন্তু কল্যাণ চৌবেকে ঘিরে বিক্ষোভ হয়েছে। মানিকতলাতেও যেমন বিক্ষোভ হয়েছে, কাঁকুড়গাছি মোড়েও তাকে দেখে বিক্ষোভ হয়েছে এবং কাঁকুড়গাছিতে ভোট ভোটার ধরতে একেবারে কল্যাণ চৌবে নিজেই দৌড় লাগালেন, যদিও তাকে তিনি ধরতে পারেননি। তবে যেভাবে ভোট লুট হয়েছে তারই দাবিতে কিন্তু তিনি নিজের ভোটও বয়কট করেছেন, যে তিনি ভোট দেবেন না বলে তিনি জানিয়েছেন। যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সকাল থেকে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হলেও দুপুরের পর থেকেই কিন্তু বেশ কয়েকটি অশান্তির খবর হয়েছে এবং দু জায়গাতেই কল্যাণ চৌবেকে ঘিরে বিক্ষোভ হয়েছে। একটা জায়গায় তার গাড়িতে ইট মারার পর্যন্ত ঘটনা ঘটেছে এবং তারই প্রতিবাদে যেভাবে বিভিন্ন জায়গায় ভোট লুটের অভিযোগ করেছেন, তার ফলে তিনি ভোট দেবেন না বলে তিনি জানিয়েছেন। তবে এই মুহূর্তে তিনি কিন্তু তার বাড়িতে ফিরে গেছেন। তিনি বলেছেন যেভাবে প্রহসন হচ্ছে এই নির্বাচনের কোনো মানে হয় না বলে বলেছেন। অর্থাৎ তিনি নির্বাচন থেকে প্রক্রিয়া থেকে যে সরে দাঁড়াচ্ছেন তাও কিন্তু পরিষ্কার, এবং যেভাবে দুটি জায়গায় বিক্ষোভ হয়েছে তাতেও কিন্তু যথেষ্ট বিচলিত দেখিয়েছে। যদিও দুপুরের পরে যখন ভুয়ো ভোটার ধরতে তিনি দৌড়েছিলেন তখন যথেষ্ট উদ্দীপিত ছিলেন, কিন্তু যত বেলা গড়িয়েছে ততই কিন্তু আহ ততই কিন্তু বিষণ্ণ দেখিয়েছে এই কল্যাণ চৌবেকে। এবং এমনকি যে কয়েকটি জায়গাতে তাকে দেখে ইট পর্যন্ত ছোড়া হয়েছে, গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে এবং তিনি এই মুহূর্তে কিন্তু বাড়িতে ফিরেছেন। তিনি নির্বাচনী প্রক্রিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বলে জানিয়েছেন।
দেবজ্যোতি, যখন বিজেপি প্রার্থী বলছেন ভোট লুট হচ্ছে, তিনি ভোট বয়কট করছেন তার নিজের ভোট, তৃণমূল প্রার্থী তার কি বক্তব্য এক্ষেত্রে?
Trinamool Congress এর পক্ষ থেকে সুপ্তি পান্ডে বলেছেন যে নির্বাচনের যেহেতু পরাজয় তিনি নিশ্চিত জেনে গেছেন, সেই জন্য তিনি এসব নাটক করছেন এবং ভুয়ো ভোটার যে ধরেছেন সে ভুয়ো ভোটার যে Trinamool Congress এর ভোটার তারও কোনো সত্যতা নেই বলেও সুপ্তি পান্ডে বলেছেন। এবং যেভাবে তিনি বিভিন্ন জায়গায় নির্বাচন প্রভাবিত করতে যাচ্ছিলেন তার ফলেই কিন্তু মানুষ বিক্ষোভ দেখিয়েছেন বলে সুপ্তি পান্ডে জানিয়েছেন।
ধন্যবাদ দেবজ্যোতি। কথা বলছিলাম প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। সুপ্তি পান্ডে কি বলেছেন শোনাবো।
ভুয়ো ভোটার কাদের থেকে এলো সেটা দেখতে হবে। ভুয়ো ভোটার কাদের থেকে এলো সেটা দেখতে হবে। থেকে এলো সেটা ভুয়ো ভোটার ভালো করে না দেখে তো বলতে পারবো না। দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটবে না, নির্বাচন হবে হয় না।